সময় লাগবে অনেক।
কত টাইম লাগতে?
टाइम लगता है ना भैया,
কত কত টাইম লাগতে?
ऐसा ही आप लोग को तीन चार घंटा लग जाता है तो घूम कर आने
তিন চার ঘন্টা।
সম্ভব না, সম্ভব না।
में। आप लोग को आप लोग वहाँ पर एक दो घंटा तो एक घंटा तो घूम ही तो लेते हैं ना।
বলো যদি কম লাগবে তাহলে দেখা।
আমরা আসলে সে আমাদের সে কাঙ্ক্ষিত রক গার্ডেন, অর্থাৎ পাহাড়ের অন্যতম একটি সৌন্দর্য জায়গা, যেটা হচ্ছে ঝর্ণা, অনেক সুন্দরভাবে উপর ওয়াটারফলস, যা দেখতে অনেক দারুণ একটি ভিউ আমরা পাচ্ছি। তবে এই জায়গাটা আমার কাছে অনেক বেস্ট মনে হয়েছে, মনে বলতেছে গোসল করার এই পানিতে, ঝর্ণার পানিতে আসলে হাত না দিলে ঝর্ণার পানির আজকের ফিলিংসটা আমরা পাবো না। তাই আমরা একটু সামনের দিকে আগাবো, এগিয়ে ঝর্ণার পানিটার ফিলিংস নিতে হলে একটু সামনে যাইতে হবে এবং হাত দিয়ে ঝর্ণার পানির অর্থাৎ ওয়াটারফলসের একটু
बीस रुपये बीस बीस টাকা बीस रुपये बीस रुपये।
টিকিট টিকিট কিতনা কা बीस रुपये
একশো টাকা দেন, একশো আমি দিচ্ছি এখানে একশো টাকা লাগবে। হ্যাঁ লিখেন, একশো টাকা লাগবে লিখেন।
यहाँ पर টিকিট। আসলে পানির যে শব্দ, পানির যে আওয়াজ, এটা আসলে দারুণ মাথার ভিতরে অনেক কাছ থেকে আসলে এইরকম ঝর্ণা, এরকম ওয়াটারফলস কখনো কল্পনাও করতে পারেন, যা এক কথায় দারুণ। যা দারুণ বললেও আমার কাছে মনে হবে অনেক কম, কারণ এটা আসলে নিজের চোখকেও বিশ্বাস করার মতো কথা না। আসলে আমরা পানিটাকে একটু স্পষ্ট করে দেখতে চাই, আসলে এই পানির মজা শুধু চোখে নাকি হাতেও। তো এখান থেকে ওয়াটারফলস, চারিদিকে পাহাড়, ওপর থেকে যে ওয়াটারফলস পানিটা পড়তেছে, এই পানিটা এক কথায় অসম। তো আমরা আসলে এই পানির যে শব্দ বা আওয়াজ, এটা মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো শব্দ আওয়াজ আমরা পাচ্ছি। গায়ে ছিটে ফোটা পানি পড়তেছে, যা মন তাকে উতাল করে দিচ্ছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। আমার পা ভিজে যাচ্ছে, তারপরেও কেন জানি খুব সুন্দর লাগছে ভাই। এখানে যে গোসল করতে পারেন কিন্তু আসলে পানি, পানি এত সুন্দর, পাহাড় থেকে ওয়াটারফল, বহুত সুন্দর। হ্যাঁ আপা, ঝর্ণার কাছে যেতে চাই, তাই নিচ থেকে উপভোগ করার পরবর্তীতে আমরা ঝর্ণার দিকে রওনা দিচ্ছি। ঝর্ণাকে একটু উপভোগ করব, অর্থাৎ ওয়াটারফল। পাহাড়ের উপরে এই যে গাছগাছালি, কত ফিট নিচে আমরা।
অন্যরকম একটা ভিউ যেটা কখনোই দারুণ, এক কথায় অসম। গার্ডেনের সৌন্দর্য এই ওয়াটারফলস, যেটার কারণে রক গার্ডেনকে আরো সৌন্দর্য করে তুলেছে। ওই উপর থেকে ঝর্ণার পানি আসলে নিচে নামতেছে, আমরা আরো উপরে একটু উঠতে চাই এবং ঝর্ণা অর্থাৎ ওয়াটারফলসকে একটু উপভোগ করতে চাই। তার আগে এখানে ফটোশুট চলছে ভাই, যেটা আমাদেরকে অনেক মুগ্ধ করে। আর নিচে ফটোশুট করার জন্য সে ব্যস্ত, নিচে ফটোশুট চলতেছে তার, এইখানে একজোড়া ফটোশুট চলতেছে। ভাই ওপর থেকে নিচের একটা ভিউ নেওয়া যায়, ঝর্ণা ছাড়া কি আপনার ছবি তুলে মজা আছে নাকি? ঝর্ণাই তো মেন। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর এই ভাই টাইগার হিলস আর এই রক গার্ডেন, এই দুইটাই সবচেয়ে বেস্ট আমি যতদূর মনে করি। বলতেছি দাদা, आपका पास बेस्ट कौन सा है, टाइगर हिल्स और?
বহুত সুন্দর, বহুত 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 সুন্দর।
আচ্ছা
সব জায়গা থেকে এই জায়গায় একটা, টাইগার হিল একটা, এই দুইটা জায়গা দার্জিলিং এর সবচেয়ে ভালো স্থান।
টাইগার, এই দুইটা জায়গা আমাদের খুব পছন্দ হয়েছে।
এই এই ওইটা সত্য তো।
আসলে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি পাহাড়ের দৃশ্য, যেটা আসলে মুগ্ধ করে আমাদেরকে সকলের। তো পাহাড়ের নিচে যে সমুদ্র বা যে ইয়েটা ভেসে আসছে, অসম্ভব সুন্দর। চলো এবার নারায়ণ वहाँ पे कुछ लोग हम हमारा ডাকতা है, তো আসলে আমরা ওখানে চলে যাবো। এই যে নিচ থেকে নিচ থেকে আসলে ভিউটা অনেক দারুণ লাগতেছে, যা এক কথা অসম। তো আমরা যত উপরের দিকে উঠতেছি তত মনে হচ্ছে নতুন কিছু সন্ধান, নতুন কিছু দেখতে পাচ্ছি। তো দারুণ উপভোগ করতেছি দার্জিলিং এর যে রক গার্ডেনটা আছে, এই রক গার্ডেনটা।
सिमेन्ट ल्याउनु गएको, प्लाइ र सिमेन्ट। तिमीहरू यहाँबाट माथि पुरा।
তো এক কথায় বলতে গেলে দারুণ একটি পরিবেশের মধ্য দিয়ে রক গার্ডেনটা। আরো উপরে যাওয়া সম্ভব, কিন্তু আমাদের পক্ষে আর উপরে যাব না, কারণ খুবই মারাত্মক ঝুঁকির মধ্যে চলে এসেছি।
দাঁড়া, আমরা তুলি, তুই দাঁড়া।
সেই সেই ঝর্ণা অর্থাৎ ওয়াটারফল, দারুণ একটা ভিউ আমরা পাচ্ছি। এই আমার একটা একটা ছবি তুললে ভাইয়া। এই পানিতে সবাই মুখ ধুতে ব্যস্ত, ঝর্ণা থেকে যে পানি আবৃত বা উপর থেকে পড়তেছে, অনেক শব্দ, যে সাউন্ডের আমাদের দূর থেকে মনে হচ্ছে কোলাহল। অনেক সুন্দর, অনেক সুন্দর পাহাড়ের রানী এত সুন্দর ভাবে তার প্রদর্শন বা তার সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে এই যে ওয়াটারফল, নিজের চোখকেও কেন জানি বিশ্বাস হচ্ছে না আসলে চা বাগান, এত উঁচুতে চা বাগান, তারপরে নিচে ঝর্ণা, যেন অবিশ্বাস্য একটি ব্যাপার। আমরা প্রায় পাঁচশো তলার উপরে আমরা উঠে পড়েছি, তাও পায়ে হাঁটে, যেটা অসম্ভব। যেদিকে তাকাবেন সেদিকে চা, কিন্তু খাওয়ার মানুষ নাই, সব জঙ্গল হিসাবে সব চা তৈরি হয় এখানে। আর ওই যে চা বাগানগুলো ওদিকের ওগুলো হচ্ছে সংরক্ষিত। তো আসলে অসম্ভব সুন্দর, যেটা আসলে আমরা অনেক উঁচুতে আমরা আসলে লাফ দিচ্ছি। রক গার্ডেন মানেই সৌন্দর্যের আরেক নাম রক গার্ডেন।
আরে বোন, চেহারাটা হতে পারে বল।
হ্যাঁ কিয়া করেঙ্গে হাম। আসলে সে ডাল ডাল বাটতেছে বা ডাল কুটতেছে, তো আমরা ক্রমশ নিচের দিকে যেতে থাকছি। ও মাই গড, আমরা বিয়ার গ্রিলস।
আমরা এখন পোকামাকড় থেকে বেঁচে আছি।
আসলে চারিদিকে পাহাড় আর এই যে ঝর্ণা, ওয়াটারফলস, ফলস না ওয়াটারফলস, ফলস না ফুলস, ওয়াটারফল আসলে পাহাড় থেকে নেমে আসছে ধীরে ধীরে করে। তো অসম্ভব সুন্দর একটি দৃশ্য এখানে আমরা উপভোগ করতে পারছি। আসলে আমরা সকাল থেকে দারুণ একটা ভিউ, পাহাড় থেকে যে ভেসে আসা ঝর্ণা, ওয়াটারে, পাহাড়ের সৌন্দর্যের কোনো তুলনা নেই। আর সেটা বোঝার জন্য আপনাদেরকে সবাই রক গার্ডেনে আসতে হবে। আমরা এসে অনেক এনজয় করেছি, অনেক ভালো লাগছে আমাদের। এক কথায় দারুণ একটি উপভোগ টাইম স্পেন্ড আমরা এখানে করতে পেরে নিজেদেরকে অনেক ভালো লাগছে, ভালো ফিল, গুড ফিল হচ্ছে। আসলে তিন তিনশো ফিট উপরে দুই পাবলিক নিচে চলে গেছে, দারুণ একটা ভিউ আমরা পাচ্ছি। এক কথায় ওয়াসাম দাদা।
সেই উপর থেকে গাড়িতে করে আমরা একটানা নিচে নেমেছি। তবে আমরা আপাতত এখন কিছু নাস্তা পানি করে নিব। বিস্কুট নেবেন? বিস্কুট বেস্ট কোনটা হবে?
বিস্কুট নেই।
বিস্কিট
চকলেট বিস্কুট ভালো।
ভালো হবে এটা?
এটা এটা কিতনা রূপা?
পনেরো টাকা,
এটা হবে।
সুগার কেক, কেক কেদার মে কিতনা গয়ে?
পনেরো টাকা,
টেন না দশ না পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা
চায় চা পানি। আসলে আমরা অনেক ক্লান্ত, যার কারণে আমি একটা কেক নিলাম বা কেক খাবো। তো এখানে সব কিছুই গুগল পে আছে, তো গুগল পে করে নিতে পারবেন। এটা কি
এটা স্টিং পাঁচ টাকা করে। हम लोग भी सब पर्छ इधर सप्लाई है यहाँ का इसी वजह से पाँच रुपया
সব
বিশ রুপে
पच्चिस।
এমআরপি তো বিশ রুপে,
পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা বেশি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাঁচ টাকা আসলে বেশি এখানকার চার্জ ধরে।
এক রুপিয়া বেশি।
পঁচিশশো পনেরো হাজার।
আসলে দার্জিলিংয়ের ঘোরাঘুরি আমাদের শেষ, আমরা অনেক এনজয় করেছি দার্জিলিংটাকে, অনেক মজা পেয়েছি, অনেক টাকার পরিমাণ যতটুকুই হোক কিন্তু ফিলিংস অনেক সুন্দর। আসলে দার্জিলিং শহরটা অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে পাহাড় পর্বতের যে বিভিন্ন স্পটগুলো আছে এগুলো আপনারা সব ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে আর মনটা অনেক ভালো লাগবে। আর এই যে সে এত এই যে নিচে আছি বলে গরম লাগছে ভাই, উপরে গেলে আবার শীত লাগবে কিন্তু, দেখো ভাই বা দেখো। তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে।